সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন। কোনো জায়গায় আল্লাহ পাহাড় দিয়েছেন, কোনো জায়গায় জঙ্গল দিয়েছেন, কোনো জায়গায় মরুভূমি দিয়েছেন, আবার কোনো জায়গায় আল্লাহ সমুদ্র দিয়েছেন। আছে না নয়? জঙ্গল আছে, সমুদ্র আছে, মরুভূমি আছে, পাহাড়ও আছে। যে পৃথিবীর জমিনটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ একবার। এই পৃথিবীর জমিনে যত পাহাড় আছে, সমস্ত পাহাড়ের মধ্যে আবার কিছু পাহাড় গুরুত্বপূর্ণ পাহাড় আছে। আমরা অনেকে পাহাড় দেখতে পছন্দ করি, অনেকে আবার পাহাড়ে একটু ঘুরতে যান মাঝে মধ্যে। এমনও ব্যক্তি মানুষ আছে না নয়, ঘুরতে পছন্দ করে, আছে না? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আমার আল্লাহ তিনি নিজে বলছেন, তোমরা আমার সৃষ্টি জগৎ তোমরা ঘুরে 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 দেখো। আর এই দেখার পরে, আল্লাহর সৃষ্টি জগৎ আপনি দেখার পরে আল্লাহ দরবারে যদি শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেবেন। জোরে বলো, আরো জোরে হবে না? আমি যদি জিজ্ঞাসা করি এই গ্রামের এই পাড়ার, অর্থাৎ এখানে আমার যে সমস্ত ভাই চাচা এসে বসেছে, যে একটা জায়গায় আপনারা মাঝে মধ্যেও ঘুরতে যান, নাম বললে ধরে নেবেন এক্ষুনি, হ্যাঁ বাঙালিরা ঘুরতে যায়, বেশিরভাগ বাঙালি ঘুরতে যায়, যে একটু ফ্যামিলি নিয়েও যায় অনেকে ঘুরতে। জায়গাটার নাম হলো দীঘা। নাম শুনেছেন আপনারা? নাম শোনেন না? মনে হয় যাওয়া হয় না মনে হয়, নাকি যা হয়তো নাকি প্রায় মাঝে মধ্যে আপনারা যান। যাই হোক, আপনার লোকে বলে যা আপনার জায়গাটা নাকি খারাপ, বলে না মানুষ, কিছু মানুষ কিছু ব্যক্তি বলে জায়গাটা খারাপ নয়, ওখানে মানুষ গিয়ে যে ওই জায়গাটাকে ওই পরিবেশটাকে তারা খারাপ করেছে, কিছু খারাপ ব্যক্তি কিছু খারাপ মানুষ গিয়ে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমি নিজেও গিয়েছিলাম দীঘায়, ওই আশেপাশে বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করি। নাচিন্দা বলে একটা জায়গা আছে, যে দীঘার কয়েক কিলোমিটার আগে, বেশ কিছু কয়েক কিলোমিটার আগে নাচিন্দা, ওখানে জলসা করি। আপনার কাঁতি হেরিয়া, নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা, যে এগরা, কাঁতি হেরিয়া এগরা, একদম ওদিকেও নন্দীগ্রাম, যে বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করি। যে এই জলসা মাহফিল করে একবার যাওয়ার একবার সুযোগ হয়েছিল, কাছাকাছি গিয়েছিলাম, সাথে সঙ্গী যারা ছিল বলল, ভাইজান একবার চলেন ঘুরে আসি, একবার দেখে আসি। আল্লাহ একবার যে ওখানে গিয়ে আপনি আল্লাহর সৃষ্টি এই সমুদ্রটা যদি দেখেন, একটা জায়গায় বসে যদি আপনি দেখেন অবাক হবেন। একটা মিনিটের জন্য সমুদ্রের পানির ঢেউটা কিন্তু বন্ধ একটা মিনিটের জন্য হয়নি। কি হয়েছে কি? আপনারা যারা গেছেন দেখেছেন, এক মিনিটের জন্য পানির ঢেউটা কিন্তু একটা মিনিটের জন্য বন্ধ হয়নি। এটাই আমার আল্লাহ পাকের কুদরত, তাই তো নাকি? আল্লাহর সৃষ্টি জগৎ, আলহামদুলিল্লাহ। ওখানে বসে আপনি পানির ঢেউ অর্থাৎ সমুদ্র, আল্লাহর সৃষ্টি জগৎটা ওখানে বসে বসে দেখে আল্লাহর দরবারে যদি আপনি যুবক শুকরিয়া যদি আদায় করেন, ওখানে গিয়ে শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? কিন্তু আমরা ওখানে যাই শুকরিয়া আদায় করা তো দূরের কথা, অনেকে আবার যায় শুকরিয়া আদায় করা তো দূরের কথা, নামাজ কালামও ওখানে গিয়ে অনেকে ভুলে যায়। মাঝে মধ্যে পড়লো এমনও ব্যক্তি আছে ওখানে গিয়ে নামাজ কালামও অনেকে ভুলে যায়। যে আল্লাহর সৃষ্টি জগৎ আমরা যাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন দেশে আল্লাহর সৃষ্টি জগৎ দেখতে যাই। অবশ্যই আপনি দেখতে যাবেন, ঘুরতে যাবেন, এতে কোনো হারামও নাই, না জায়েজও নাই। শরিয়াত মেনে, শরিয়াত অনুযায়ী আপনি যদি ফ্যামিলি নিয়েও যদি একটা জায়গায় ঘুরতে যেতে পারেন, মনে রাখবেন আপনার যেমন ঘোরাও হবে, আল্লাহর সৃষ্টি জগৎ দেখার পরে যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেবেন। জোরে বলো, আর একটু জোরে হবে না? আপনাদের এই সমুদ্রের কথা বললাম, এই পৃথিবীর জমিনে এমন একটা পাহাড় আছে যে পাহাড়টা পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতে যাবে, পুরো পাহাড়। আল্লাহ একবার। অনেকে পাহাড় আপনারা দেখেন ঘুরতে যান, তবে একটা পাহাড়, পৃথিবীতে যত পাহাড় আছে সমস্ত পাহাড়ের মধ্যে একটা পাহাড়, পুরো পাহাড়টা জান্নাতে যাবে। পাহাড়টার নাম হাদিস শরীফ, হাদিসটার নাম হলো মেশকাত শরীফ। এই মেশকাত শরীফের মধ্যে পাওয়া যায়, পাহাড়টার নাম বলা হয় ওহুদের পাহাড়, ওহুদের ময়দান, ওহুদের জমিন বলা হয়। যে পাহাড়টা আছে কোথায়? আপনি পাহাড়টা পাবেন মদিনা শরীফে। ওই পাহাড়টায় আপনি গিয়ে যদি দেখেন, পাহাড়টা যদি ঘুরে ঘুরে দেখেন, এই পাহাড় দেখার পরে আপনি যদি মোবাইলও যদি দেখেন, আপনাদের প্রত্যেকের কাছে মোবাইল আছে না নাই? মোবাইলও যদি দেখেন আল্লাহর জান্নাতে যে পাহাড়টা যাবে, আপনি মোবাইলে যদি সার্চ করেন ওহুদ পাহাড়, এই মোবাইলে দেখার পরে আল্লাহর দরবারে যদি আপনি একবার শুকরিয়া আদায় করেন, এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আপনার আমল নামায় নেকি লিখে দেন।
জোরে হবে না? জোরে হবে না? তাহলে আমার আল্লাহ পৃথিবীর জমিনটাকে কত সুন্দর করে সাজিয়েছে, আছে না নাই? কত সুন্দর করে সাজিয়েছেন। জান্নাতে যাবে পাহাড়, সেটাও পৃথিবীতে আছে। আবার এমনও নদী আছে পৃথিবীর জমিনে, যে নদীটাকে বলা হয় জান্নাতি নদী, যে নদীটাকে বলা হয় জান্নাতের নদী। ইতিহাস যারা পড়েছেন আপনারা নিশ্চয়ই নামও শুনেছেন, আপনারা ইতিহাস পড়েছেন। নদীটার নাম বলা হচ্ছে নীল নদ নদী। কি নদী বলা হয়? নীল নদ নদী। কোথা আছে? মিশরের জমিনে আছে। আল্লাহর কত বড় নিয়ামতি নদী, আল্লাহ একবার, যে ওই নদীটার নাম হলো জান্নাতি নদী বা জান্নাতি নদী বলা হয়। এই নদীটা আপনি মোবাইলে সার্চ করে যুবক ভাই, আমার মা বোনেরা দেখেন, মোবাইলে দেখার পরে আল্লাহ দরবারে যদি শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করার কারণে নেকি লেখা হয়। জোরে হবে না? কিন্তু আমরা মোবাইলটাকে আমরা ভালো কাজে কিন্তু আমরা ব্যবহার, আমরা কি ভালো কাজে ব্যবহার আমরা করি না। গোনার কাজ আমরা এই মোবাইলে বেশি গোনার কাজ করে থাকি। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী মনে করি বর্তমান সময় একটা মুসলমান, একটা যুবক বা একটা মুসলমান এই মোবাইলে অধিকাংশ গোনাটা, বেশি গোনাটা এই মোবাইল থেকে করে থাকে অধিকাংশ বর্তমান সময়। যে যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত করেন। এই পৃথিবীর জমিনটাকে তাহলে আমার আল্লাহ সৃষ্টি করেছেন কার ওসিলায়? সকলে বলুন, আমাদের নবীর ওসিলায়, তাই তো নাকি?